আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা এখন যেখানটায় আছি এটা হলো আমাদের কুমিল্লা মেডিকেল রোড দিয়ে, মেডিকেলের পরে, কুচাতলি মেডিকেলের পরে দনেশ্বর যে রোডটা ঢুকছে মেডিকেল রোড থেকে দক্ষিণ দিকে আসছে, মূলত এই রোডটা দিয়ে আছি। এখানেও আজকে ভিডিও আছে, তবে রোডটা দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি, কারণ এরিয়াটা যখন আপনার পছন্দ হয়, তা পছন্দ হবে, কুচাতলি থেকে এটা বেশি দূরে নয়, তখন অবশ্যই আপনিও আমাকে বলতে পারেন, আপনার পছন্দ হয়ে গেলে আপনিও বলতে পারেন বা এদিকে একটা প্লট চাই, কারণ সুন্দর এরিয়া, রাস্তাঘাট ভালো এবং কুচাতলি থেকে এখানে আসাটা মাত্র 10 টাকা, আবার হেঁটে আসলেও 5 মিনিট লাগে, পাশাপাশি আছে, এরিয়াটা খুবই সুন্দর। আর এদিকে কিন্তু অনেক ভিডিও আছে আমাদের, তারপরেও যদি কেউ আগ্রহী হন যোগাযোগ করবেন আর সাথেই থাকবেন। আমি যদিও জায়গাটা দেখিয়ে নিচ্ছি, কিন্তু ভিডিওর উদ্দেশ্যে ভিডিও আছে, সবশেষে, ভিডিওর সবশেষে অবশ্যই ভিডিও কোথায় আছে বলবো। আর এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটার পাশেও একটা প্লট আছে, যদি কেউ আগ্রহী হন যোগাযোগ করবেন। এই যে টিন শেড বাড়িটা, এটার পাশের প্লটটাও আছে, 2 ঘন্টার একটা প্লট আছে। দর্শক, মৌজা কি দনেশ্বর? চাঁপাপুর। দনেশ্বরের পাশেই আমি এতক্ষণ যে কথাটা বলছিলাম যে আমরা মেডিকেল রোড থেকে আসছি, ওই রোডটাই মূলত। আর মেডিকেলটা যে পাশে আমি জুম করে দেখিয়ে দিচ্ছি, এই হলো, এখানেই হলো মেডিকেল। তো আসলে হেঁটে আসলে 5-7 মিনিটে হেঁটে আসা যায়, আর যদি কোনো অটো দিয়ে আসেন তাও 10 টাকা দিয়ে আসা যাবে। তো এদিকে মেডিকেলের আশেপাশে যারা জায়গা চাচ্ছেন এবং রাস্তার পাশে চাচ্ছেন, এটা সুন্দর একবার রাস্তার পাশে। এই যে আমার সহযোগী যে দাঁড়িয়ে আছে দেখেন, আর আমি এই যে এখানে সীমানাটা যেহেতু গাছগাছালি হয়ে আছে, সীমানাটা নির্ধারিত করা যাচ্ছে না, যার কারণে ওনাকে দাঁড়িয়ে রাখছি। এখানে একটা সীমানা, এটা হলো ওইদিকে কত ফিট হবে আনুমানিক ভাই? গাছ পর্যন্ত। যাই হোক, টোটালি হলো আমাদের 10 ঘন্টা, 5 ঘন্টা 10 শতক জায়গা। তো 10 শতক জায়গা আছে দর্শক। আর এটা হলো মৌজা হিসাবে কিন্তু চাঁপাপুর মৌজা পড়ছে। আর মুখপাত হলো 50 ফিট, এই যে আমার এখান থেকে 50 ফিট। তো এরকম রাস্তার পাশে যারা চাচ্ছেন সুন্দর জায়গা, তো আশেপাশে বসতি আছে, আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। আমি আগেই বলছিলাম একটু আগে যে এখানে একটা টিন শেড আছে, যেটা এই যে বাউন্ডারি আছে দেখেন, এই পাশ দিয়ে কিন্তু বাউন্ডারি সীমানা আছে। 50 ফিট তো একবারে মাস্ট 50 ফিট হবে ইনশাল্লাহ। তো এই যে টিন শেড বাড়িটা আছে দেখেন, এটার পাশেও 2 ঘন্টার একটা প্লট আছে, আবার ওদিক দিয়ে রাস্তা আছে সুন্দর, 10 ফিটের রাস্তা আছে, রাস্তার কোনো সমস্যা নাই। মৌজা হিসাবে চাঁপাপুর মৌজা। তো সে সাথে অনুরোধ জানাচ্ছি, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। যারা পুরনো ভাই বন্ধু আছেন লাইক শেয়ার করে সাথেই থাকবেন। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন, অনুরোধ জানাচ্ছি আপনারা সবাই জমি ক্রয় বিক্রয় কুমিল্লা দিয়ে চার্জ দিয়ে ইউটিউবে ঢুকে যাবেন। ইউটিউবে প্রত্যেকটা ভিডিওর নাম্বার আছে এবং সিরিয়ালি আপনি যখন ইউটিউবে আমাদের পোস্টগুলি টানবেন, ভিডিওগুলি টানবেন, তখন 1600 ভিডিও পেয়ে যাবেন। কুমিল্লা শহরের চারিদিকেই আমাদের ভিডিও আছে। রেডি বাড়ি হতে শুরু করে টিন শেড বাড়ি, খালি জায়গা, কম দামি জায়গা, বেশি দামি জায়গা, সব জায়গায়, এবং কান্দিরপাড়, ঝাউতলা, চকবাজার, রাস্তার পাশে কেউ যদি দোকান চান তাও আছে। সব ধরনের জায়গায় ইনশাল্লাহ আপনাদের জন্য কালেকশন করার চেষ্টা করি, কালেকশন করে থাকি। তবে এই পর্যায়ে এটার প্রাইসটা আমি জানিয়ে দিচ্ছি। তো দর্শক, এটা গন্ডা হিসেবে বলতেছি, যেহেতু এখানে 10 শতকের প্লট আছে, গন্ডা হিসাবে নিতে পারবেন এবং রাস্তার পাশে আছে, 50 ফিট মুখ ফিট আছে। কোনো যদি প্রতিষ্ঠান করেন তাও করতে পারবেন, আর বাড়ি করলেও ভাড়া চলবে, এখানে কোনো সমস্যা নেই, যেহেতু মেডিকেলের পাশেই আছে। এই যে আশেপাশে স্থাপনাগুলি আমি দেখিয়ে দিচ্ছি, অনেক বিল্ডিং হচ্ছে কিন্তু ইদানিং। আর এরকম নিরিবিলি পরিবেশে যারা বসবাস করতে চাচ্ছেন, আর বাখরাবাদও কিন্তু এখানে পাশে, তেমন একটা বেশি দূরে নেই। এই যে দেখেন, এই হলো বাখরাবাদ, বাখরাবাদ গ্যাস অফিসটা। তো এটা আসলে মৌজা হিসেবে অরিজিনালি চাঁপাপুর মৌজায় পড়ে গেছে। তো আমি গন্ডা হিসেবেই বলে দিচ্ছি, গন্ডা প্রতি গন্ডা নিতে পারবেন, গন্ডা 40 লক্ষ। তারপরে যখন পুরোটা নেবেন, বসলে একটু কথা বলার সুযোগ থাকবে। সে সাথে আবারও আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেব। আর যারাই আমার সাথে কথা বলবেন, সন্ধ্যার পর থেকে রাত্র 1টা পর্যন্ত প্রবাসী ভাইদের জন্য সময় দিয়ে থাকি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকেন, নিজের প্রতি খেয়াল রাখবেন।